বার কাউন্সিলের অধীনে সম্প্রতি যারা লিখিত পরীক্ষা পাশ করেছেন তাদের সবাইকে অভিনন্দন। আপনারা জানেন যে বার কাউন্সিলের অধীনে লিখিত পরীক্ষা পাশ করার পরপরই যেটি চমকপ্রদ স্টেজ, তার নাম হচ্ছে ভাইভা। এবং এই ভাইভা মহামান্য বিচারপতি, বিচারক যেটাই বলি না কেন আইনগতভাবে তাদের অধীনে থেকে দিতে হয়, কারণ এনরোলমেন্ট কমিটি এটা ডিল করে থাকে। এখন আপনি কমপ্লিট করে রেখেছেন, অলরেডি আপনি রিটেন উত্তীর্ণ হয়ে গেছেন, এখন আপনার করণীয় বর্জনীয়গুলো কী? প্রথমত আমাদের মনে রাখতে হবে যে আপনি মূলত ফর্ম ফিল আপ করার সময় বেশ কিছু মামলা জমা দিয়েছিলেন, যার মধ্যে পাঁচটি দেওয়ানি মামলা এবং পাঁচটি হচ্ছে ফৌজদারি মামলা। এই পাঁচটি এবং দেওয়ানি ফৌজদারি মামলায় আপনি যে জুনিয়রশিপ হিসাবে কাজ করেছেন তার একটা ধারাবাহিক বর্ণনা আপনাকে একটি ডায়েরিতে মেনটেন করতে হবে। তাও ডায়েরিতে বিভিন্ন তারিখগুলি উল্লেখ করে কী কী পদক্ষেপ কখন কখন হয়েছিল এগুলি পূর্ববর্তীদের কাছ থেকে সংগ্রহ করে সে অনুসারে আপনি আপনার মামলাগুলিকে সাজাতে পারেন তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে। এই ডায়েরিটা মেনটেন করে ফেলবেন। ডায়েরি মেনটেন করাটা জরুরি। হঠাৎ করে কয়েক হাজার পরীক্ষার্থীর জন্য বাজারে ডায়েরি সংকট করতে পারে, তবে মনে রাখতে হবে একেবারে যে কালো রঙেরই ডায়েরি হতে হবে it's not mandatory. এটা একাধিক কালারও আসতে পারে, এর জন্য উদ্গ্রীব হওয়ার দরকার নেই। উদ্ভট রং চটা না হলেই আর কোনো সমস্যা কাজ করছে না। এখন হচ্ছে এটার পাশাপাশি আপনার তো ভাইভাতে উত্তীর্ণ হতে হবে, তার জন্য আপনাকে ড্রেস কোড মেনটেন করতে হবে। আপনি ড্রেস কোডের ব্যাপারে অবশ্যই যত্নশীল হবেন, চেষ্টা করবেন সবসময় একটা পরিপাটি ইমেজ নিয়ে ভাইভাতে যাওয়া। আমরা যারা প্রায় বিশ বছর আগে ভাইভাতে গিয়েছিলাম তখন কিন্তু আমরা পরিপাটি হয়ে গিয়েছিলাম, একবার আমার complete suited booted each and everything new ছিল। এগুলি প্রভাব ফেলেছিল কি না আমি বলতে পারি না, তবে এটা ভালো পোশাক প্রভাব ফেলতে পারে মানসিকভাবে, নাম্বারের জন্য বলছি না, মানসিকভাবে প্রভাব ফেলতে পারে। আপনাকে কতটা প্রফেশনাল মনে হচ্ছে পোশাক একটা ভূমিকা পালন করে। শেখ সাদির গল্প তো আমরা জানি। এগুলির পর পাশাপাশি পড়াশোনার বেশ কিছু একটা প্রস্তুতি গ্রহণ করতে হবে, সেই প্রস্তুতিগুলোকে মাথায় রেখে আগাতে হবে। আপনাদের মনে রাখতে হবে আপনাদের কোর্ট প্র্যাকটিসিংয়ের বেশ কিছু ঘিরিয়ে প্রশ্ন আসতে পারে, আবার থিওরিটিক্যাল বিষয়গুলি থেকেও আপনাকে প্রশ্ন করতে পারে। নির্ভর করবে আসলে বোর্ডে কারা থাকছেন, কারা কাজ করছেন, তারা আসলে কী মন মানসিকতা, তার উপর ভিত্তি করে মূলত তারা সামনের দিকে অগ্রগামী হবেন। সেভাবেই আপনাকে প্রস্তুতি নিয়ে রাখতে হবে। একটা অজানা উৎকণ্ঠা, ভয়, আতঙ্ক কাজ করতেই পারে, এটা আমাদের বেলায় করেছিল, বাট হোপলেস হওয়ার মতন কিছু নাই, ভেঙে পড়ার মতো কিছু নাই। এটাকে খুব তৎপরতার সাথে সামাল দিতে হবে। কাজে প্রথমে কাজ হচ্ছে ড্রেস ট্রেস একটা বানিয়ে রেডি করে ফেলেন, ডায়েরিটা লিখে কমপ্লিট করে ফেলেন, আর এমসিকিউর বইটা ধরে এগুলি পড়তে থাকেন ভাইভাতে কোনো বই হওয়ার পর্যন্ত। ভাইভাতে প্রচলিত অনেক বই লাস্ট বিশ বছর আমরা দেখেছি যে যেই ধরনের প্রশ্নগুলি দেওয়া থাকে এই ধরনের প্রশ্ন আদৌ কোনো সময় কেউ করেছে বলে আমরা কালেকশন করতে পারিনি। কারণ প্রায় প্রতি বছর ভাইভাতে আমি একদিনের জন্য হলেও যাই এবং আমরা দেখার চেষ্টা করি কীরকম প্রশ্নগুলি করছে, কিন্তু এরকম অতিরিক্ত প্রশ্ন থাকে। সতর্কতামূলক পড়াটা ভালো, আমি মানা করছি না, কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়গুলি থেকে যদি মনোযোগ দেওয়া যায় তাহলে আপনারা ভালো করবেন। আমার পর্যায়ক্রমে ভিডিওগুলিতে আপনাদের সেই প্রবলেমগুলি সলভ করার চেষ্টা করব। আশা করি সঙ্গে থাকবেন পরীক্ষার ভাইভা পর্যন্ত অন্তত। ধন্যবাদ সবাইকে।